Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো সকালবেলায় আজকে উঠোনে গেছি, দেখো কি সুন্দর একটা গন্ধরাজ ফুটেছে। তো কড়িও অনেক হয়েছে, আর ফুলটা কিন্তু অনেক বড়, আর কি সুন্দর গন্ধ। আর সকালবেলায় ব্রেকফাস্ট আমার রেডি। আর আজকে নন্দিনীকে ম্যাগি বানিয়ে দেওয়া হয়নি, আজকে দিয়েছি দেখো এই যে স্লাইস রুটি আছে, কলা আছে আর ডিম ভাজা। তো এটা দিয়ে আজকে সকালে ব্রেকফাস্ট হবে। আর এখন বেজে গেছে অনেক, এগারোটা বেজে গেছে। আর যেহেতু স্কুল নেই সেহেতু নন্দিনী ঘুম থেকে ওঠে দশটার সময়, তারপরে তো উঠেই মোবাইল দেখা, পড়াশুনোও আর হচ্ছে না। আর আমার জন্য দেখো এই যে বানিয়েছি লাল লাল চা, এখানে তোমার এলাচ দিয়ে আদা দিয়ে। আর এটা বানিয়েছি নন্দিনীর বাবার জন্য, আর এটা নন্দিনীর জন্য। আর এই বিস্কুটগুলো আমি আবার খাই না, তো আমাদের সবার জন্য আবার এই যে এই কেকগুলো, কেক না, এগুলো এক ধরনের ক্রিম রোল মানে রুটি, তো এটা তিনটে নিয়েছি, আর নন্দিনীর জন্য একটা ক্যাডবেরি। তো এই হচ্ছে আজকের এই সব দিয়েই সকালের ব্রেকফাস্ট হয়ে গেল। আজকে আর কোনো কিছু হয়নি, এটাই ব্রেকফাস্ট। আর তারপরে তো সোজা চলে এসেছি দুপুরের রান্নায়। তো দেখো আজকে দুপুরে কি রান্না করি, এখানে আছে রুই মাছ, তো মাছগুলো ভাজা করে নেব। আর আজকে রুই মাছটা রান্না করব আলু আর কলা দিয়ে, আলু কলার ঝোল। তো এই যে দেখো এখানে আজকে রান্নাবান্নার পুরো ডিটেলসে দেখালাম না। আর এখানে দেখো রান্না কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। তো আজকে শুধু এই আলু কলা দিয়ে মাছের ঝোল রান্না করব আর ডাল রান্না করব, আর কিছুই করব না। তো এখানে দেখো গাঢ় গাঢ় ডাল রান্না হয়ে গেছে, আর আমরা কিন্তু অলরেডি খেতে দুপুরে বসেও গেছি। এখন বাজে তিনটে, নন্দিনীর আবার পড়া আছে। তো এই যে দেখো, তো দুপুরের লাঞ্চ হয়ে গেল। তারপরে তো এই যে আমি রেডি হয়েছি। এখন কটা বাজে বলো তো? এখন সন্ধে ছটা বাজে। আর পড়তে দিয়ে এসেছে নন্দিনীর বাবা সাড়ে তিনটের সময় ট্রেনে করে, বাড়ি আছে যেহেতু এ কদিন ছুটি। আর তারপরে আমি রেডি হয়ে এই যে বেরিয়েছি। আর মানে ছটা পনেরো একটা ঠাকুরনগর লোকাল আছে, তো ওইটা যেয়ে দেখছি যে দাঁড়িয়ে আছে। তো আমি হাঁটতে হাঁটতে লেডিসের দিকটা গেলাম, তো এইটাই উঠে পড়ব, কারণ পড়া তো সেই ছুটি সাতটায়। তো ওখানে যাব, গিয়ে কিছুক্ষণ বসে তারপরে নন্দিনীকে নিয়ে চলে আসব। আর এখন তো মেলা চলছে, তো সেই জন্য এখন কুড়ি মিনিট পর পর ট্রেন দিয়েছে, এখন অনেক ট্রেন আছে। তো ট্রেন কিন্তু দেখো ফাঁকা, যেহেতু এখান থেকে ছাড়বে, তো এখনও ছাড়েনি, বসে আছি। আর জানলা দিয়ে দেখো প্রচুর লোকজন যাচ্ছে মেলায়। আর এখন ঠাকুরনগরের মেলা হচ্ছে যেহেতু সেহেতু তো ভীষণ ভিড়, স্টেশন চারিদিক শুধু ভিড় আর ভিড়। আর এখানে বসে আছি বসে আছি, ট্রেন কিন্তু ছাড়ছে না, এবার মনে হয় ছেড়েছে। তো এই দেখো আমি যাচ্ছি ট্রেনে করে। আর তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দেওনি, সো লাইকটা কিন্তু অবশ্যই দিতে ভুল করো না। তারপরে দেখো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমি চলে এসেছি গোবরডাঙ্গা স্টেশন। আর গোবরডাঙ্গা স্টেশন এসেছি, এসে আর বসে আছি এখনও তো যেহেতু চল্লিশ মিনিট, ছটা চল্লিশ মিনিট না, এখনও তিরিশ মিনিট মতো। তো ট্রেনটা বেরিয়ে গেল। আর এই যে আমি বসে আছি, আর ওইদিকে ট্রেন আবার একটা এসেছে দেখো আমার পেছন দিকে। তো এখানে বসে আছি। আর তো আমাদের পড়া মানে চারটে থেকে ছিল, তো আমি এসেছি সাড়ে ছটার দিকে। আর একটা বান্ধবী ওপাশে আছে, এখন যাব ওপাশে বসবো গিয়ে। তো এই যে এখানে একটু বসেছি দেখো। এখানে বসার কারণ হচ্ছে কি, এখানে যে উপরে যে ফ্যানটা না একটু জোরে চলে, আর সব ফ্যানগুলো একদম আস্তে আস্তে চলে। আর এবার হেঁটে হেঁটে ওপাশে যাব, একটা বান্ধবী ডাক দিল। তো দেখো এই যে কুকুরগুলো কিন্তু স্টেশনের উপরে ওরা একদম শুয়ে থাকে একের পর এক। কত কুকুর যে গোবরডাঙ্গা স্টেশনে দেখা যায়, ঠাকুরনগরেও দেখা যায়। তো এই যে দেখো কুকুরগুলো পরপর সব শুয়ে আছে। আর আমি এই যে চলে এসেছি এই পাশে, আর ওইদিকে দেখো ট্রেনটা যাচ্ছে। আর এবার আমি এসে এই যে বান্ধবীর পাশে এসে বসেছি, দুজনে একটু গল্প করলাম। আর সাতটা বাজলেই তো আবার চলে যাব। তো এই যে দেখো বসেছি, মনটাও আজকে ভালোই লাগছে না। তারপরে তো আবার ট্রেন এসেছে। তো দেখো ট্রেন যাচ্ছে। তো ঠাকুরনগর মেলায় কি কেউ এসেছো তোমরা? আমার মানে বন্ধুরা যারা তোমরা এই ইউটিউবের বন্ধুরা, তোমরা কেউ মনে হয় আসোনি বলো? এসেছো কি না? আসলে অবশ্যই জানিও, আর আমাদের বাড়িতে চলে এসো, ঠিক আছে? তোমাদের ইনভাইট রইল ঠাকুরনগর মেলা দেখার জন্য। তারপরে তো দেখো এই যে আমি টাইম হয়ে গেছে, বেজে গেছে সাতটা। তো এখন যাচ্ছি, এই দেখো স্কুলের সামনে দিয়ে রাস্তাটা, রাস্তা দিয়ে চলে গেলাম এই যে ভেতরে। তো এখন বেজে গেছে সাতটা, নন্দিনীর আসার টাইম হয়ে গেছে। তারপরে তো নন্দিনীকে নিয়ে চলে গেলাম এই দেখো সোজা লাইব্রেরিতে। একটা বই কিনতে বলেছে ওদের ইংলিশ টিচার। তো বইটার দাম ছিল তিনশো কুড়ি টাকা। তো আমার কাছে এখন টাকা নেই, তো সেই জন্য আমি বললাম সানডেতে নেবো, আবার আসবো যেদিন। তো বইটা আমি বলে রেখে গেলাম। তো এই যে তারপরে তো এই গলি দিয়ে যাচ্ছি, এখন যাব তোমার বিরিয়ানি নেব। তো এই দেখো বিরিয়ানি নিতে গিয়ে সাতটা, এটা সাতটার ট্রেন, তো সাতটা ট্রেনটা পেলাম না, কারণ এখনও বিরিয়ানি নেবো আর ট্রেনটা সবে এখানে নিতে দেরি হবে, তো সেই জন্য সাতটার পরপরই আবার আট দশ মিনিট পরেই আবার একটা ট্রেন আছে। তো ট্রেন নিয়ে এখন আর সমস্যা নেই, দশ মিনিট পর পর কুড়ি মিনিট পর পর ট্রেন আছে সন্ধ্যাবেলার দিকে। তো বিরিয়ানি নেওয়া হয়ে গেল। তারপরে তো এই দেখো দুজনে কিনলাম আবার ফিশ ফিঙ্গার, এই যে দেখো দুটো দুটো ফিশ ফিঙ্গার খেলাম, আবার বিরিয়ানি নিলাম, নিয়ে তারপরে এই দেখো হেঁটে আমাদের যেখান থেকে উঠি আস্তে আস্তে ট্রেনও চলে এসেছে। তো এই দেখো এবার নন্দিনী উঠে পড়বে ট্রেনে। ট্রেনে কিন্তু খুব একটা ভিড় নেই। তো এই যে নন্দিনী বসে পড়েছে, আর ওকে তো সকাল সকাল বলছি, বিকেলবেলায় নন্দিনীর বাবা দিয়ে এসেছিলো। তো আবার দেখো কি কি কিনেছে, এই যে এসব, এটার দাম নিয়েছে কি পঞ্চাশ টাকা। বাবার সাথে আসলে তো এটা ওটা কিনতেই থাকে। আর ট্রেন কিন্তু ফাঁকা দেখো একদম, ট্রেন এবার ছেড়ে দিয়েছে। আর তারপরে তো দেখো এই যে চলে এসেছি ঠাকুরনগর স্টেশন। তো আজকের টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই তো পেরেছো কি ভিডিও শেয়ার করছি। তো এই দেখো নন্দিনী একদম গেটের কাছে, ওর কত সাহস হয়ে গেছে। আর এইটা হচ্ছে টিকিট কাউন্টার, কত সুন্দর তাই না? তারপরে তো এই যে দেখো এটা আমাদের টোটো স্ট্যান্ড, এখানেও কত সুন্দর করে সাজিয়েছিল যেদিন মানে বারুণীর দল ঢুকছিল। তো টোটোতে উঠে চলে এলাম বাড়িতে। আর এই যে দেখো বাড়িতে এসে বিরিয়ানি সাজিয়ে দিয়েছি নন্দিনীর জন্য, এই যে চিকেন বিরিয়ানি। তো আমাদের বিরিয়ানি কিন্তু সব সময় খাওয়া হয়, আমি শুধু নন্দিনীর জন্যই দিয়েছি, কারণ আজকে দুপুরবেলায় নন্দিনী খুব একটা ভালো ভাত খায়নি, তো সেই জন্য বিরিয়ানিটা একটু ভালো খায়, তো সেই জন্য বিরিয়ানিটা নিয়ে এসেছি। তো দেখো এই যে বিরিয়ানি খাচ্ছে। তো আর কি বলবো না বুঝতেই পারছি না। আর ও আমার জন্য নিয়ে এসেছিলাম, আমার জন্য না মানে, আর আসার সময় জিলেপিও নিয়ে এসেছিলাম। তো এই দেখো জিলেপি খাচ্ছি। আর এই জিলিপিগুলো একটু সুন্দর আছে, কিন্তু কালকে যে জিলিপিটা আনা হয়েছিল ওটা কেমন বেশি মিষ্টি, আর এইটা খুবই সুন্দর। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে, আর তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.